এই জীবন
এমনি টাইম কি পারি জানি আরে মোটে
একটি জীবন
হ্যাঁ হ্যাঁ তুমি ভালো তো করবা
একটি জীবন
ভালো তো করবা।
মনের আশা মনে রইল, জীবন মানে
আচ্ছা করবেন হ্যাঁ যেমন সকাল চারটে করে
জীবন আছে
তাহলে মুই কি বাবা একটা বাজিয়ে একটা পারো এরা ভুল। হ্যাঁ মোটা বেশি স্যার। হ্যাঁ মোটা বেশি স্যার। এই বাংলাদেশ সাথে মোটা বেশি স্যার।
জীবনে আছে কত ভালো আর
বাবু এলা তারা ভিজা আছে।
আছে
হ্যাঁ বাবুর বইটা এলা ভিজা আছে ঢুলছে।
জীবন মানে।
ধর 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 খালি ওয়ারে ভিডিও করবো, মানুষের ভিডিও লাগাবো নি, খালি ওয়ারে। ওখান থেকে ও
এই তো আমি দেখতে পাচ্ছি, এটা তো চালিন বাতি।
ও কে রে? হ্যাঁ দেখতে বাবা তুই কেন হয়েছি রে?
হ্যাঁ আমি হাত দিব।
এ বাপ,
কেন হাজার হাজার মানুষ হলে হাত দিল, কেউ লাগে নাই?
আচ্ছা
দেখি আমি হাত দে।
তুই যদি হাত দেওয়া পারিস, আচ্ছা
আমি যদি হাত দিই, যদি আমি লাগে যাই, আমি রাজা বেটিকে বিয়ে করব, অর্ধেক রাজ্য আমাকে দান দিবে, আমি রাজা হব।
অবশ্যই না পুরো রাত দিব। আচ্ছা ঠিক আছে, হাত দাও।
রমচিস না, তুই আমাদের ছিয়া দেখি যা দেখবো তে।
কেন কেন বাবা, এটা এটা নাকি?
এই বেটা বলি না, হ্যাঁ
হ্যাঁ
তাহলে হাত দিব আমি, দিব।
দে। এই বেটা দে, হাত দে।
ভয় লাগছে রে বাবা, দ্রুত।
হ্যাঁ বেটা,
ওকে বা এ ভাই শোনা রে ভাই, শোনা রে ভাই।
আরে বেটা এই যে আমার বুদ্ধি।
হবে নাকি নাই?
এ বেটা বেলা দশটা দিতে ফাঁসি, এইটা আমার বুদ্ধি কর না বেটা।
আরে ভাই, তোমরা তো বলেছিলে আমি যদি চালিন বাতিতে লাগি তাহলে রাজার বেটি আমার সাথে বিয়ে দিবে।
হ্যাঁ আচ্ছা বেটা কি রে বেটা, বেটা রাজার বেটা কিসের বিয়া দিবে বেটা? এই বেটা উঠ, এই বেটা বান্ধে
ভাই মোর সময় লোক ডাহা দেখে না।
আরে ভাই,
কে বেটা বিনা বেলা পোকা উঠা মালে কি খাবো রে?
তোর কোনো খাবার ইচ্ছা আছে না কাগজ দেখবার ইচ্ছা আছে?
আমি তো খাবো না,
আচ্ছা।
কি করবো তে?
শুধু আমি আমার উত্তমবালাকে।